দেশের আইন শৃঙ্খলা রক্ষা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, উচ্ছেদ অভিযান, মোবাইল কোর্ট পরিচালনা সহ নানাবিধ দায়িত্ব সততা, দক্ষতা ও সাহসিকতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা পালন করে যাচ্ছে। চলুন জেনে নিই গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য কার্যক্রমসমূহ। কক্সবাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। রাজধানীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় ছিনতাইকারী চক্রের সদস্য আটক। লালমনিরহাটে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মোবাইল চোর আটক করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। নড়াইল জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলাধীন দাঁতমারা রাবার বাগানে আনসার গার্ডের সদস্যদের তৎপরতায় এক ট্রাক চোরাই রাবার জব্দ। কুষ্টিয়া জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত যৌথ উচ্ছেদ অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।